ভালো ভাইব্রেশন হচ্ছে। এটা খালি পেটে 10 মিনিট করে ব্যবহার করবেন, খালি পেটে 10 মিনিট ব্যবহার করবেন, ভরা পেটে ব্যবহার করা যাবে না। আর যারা সিজারিয়ান পেশেন্ট তারা মিনিমাম সিজারের 3 মাস থেকে 6 মাস পরে এটা ব্যবহার করতে হবে। আসসালামু আলাইকুম, S S physio ইকুইপমেন্টের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটা slimming belt, যারা মেদভুঁড়ি নিয়ে খুব টেনশনে আছেন তাদের জন্য এই বেল্টটি। এই বেল্টের পাশাপাশি আপনারা যদি কিছু ডায়েট প্ল্যান মেনটেন করেন সেক্ষেত্রে খুব দ্রুত মেদভুঁড়ি কমানো সম্ভব। তো আজকে শুধু এই বেল্টটা নিয়ে কথা বলবো। এই বেল্টটা হচ্ছে আপনাদের যাদের মানুষের শরীরে সবচেয়ে প্রথম যে মেদ অথবা চর্বি জমে এটা হচ্ছে পেটে, তারপরে থাইয়ে, তারপরে হাতের মাসেলে বিভিন্ন জায়গায় চর্বি জমে। তো আমরা পেটের মেদটা নিয়ে বেশি টেনশনে থাকি, পেট বড় হয়ে গেছে অথবা পেট ঝুলে গেছে, তাদের ক্ষেত্রে এই বেল্টটা খুবই কার্যকরী। এটা হিট এবং ভাইব্রেশন দুইটা একসাথে হওয়ার কারণে হিট দিয়ে চর্বিটা নরম করবে, গলবে এবং ভাইব্রেশনে চর্বিটা ঝরাবে, ঝরায় প্রস্রাব পায়খানার সাথে টক্সিনের সাথে এই মেদভুঁড়ির যে সমস্যাটা, চর্বিটা এটা গলায় ফেলবে। তো এই বেল্টটা নিয়ে আজকে কথা বলবো। এই বেল্টটা কীভাবে ব্যবহার করতে হয় তাও দেখবেন। এই বেল্টটা অর্ডার করতে নিচের দেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। এবং এই প্রোডাক্টটা হচ্ছে একদম ইনটেক নতুন প্রোডাক্ট, আমরা কোনো পুরান প্রোডাক্ট সাপ্লাই দেই না। পুরান প্রোডাক্ট কম দামে পেয়ে যাবেন, ঠিক আছে, কিন্তু আমরা সবসময় নতুন প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট, হ্যাঁ, এগুলা সাপ্লাই দিয়ে থাকি। এবং এটাতে 1 বছরের ওয়ারেন্টি আছে, কোনো সমস্যা হলে আমরা সার্ভিস করে দেবো। এই হচ্ছে এই বেল্টটা। এটা আমি এখন একটু পরিয়ে আপনাদের দেখাবো যে এটা কীভাবে ব্যবহার করতে হয়। এই সুন্দর একটা ব্যাগে আপনারা বেল্টটা পেয়ে যাবেন। ব্যাগটা খুললে আপনারা প্রথমে এই বেল্টটা পাবেন, এই চমৎকার একটা বেল্ট পাবেন। এই বেল্টটা আমি দেখাচ্ছি। এই একটা অ্যাডাপ্টার পাবেন, এটা সরাসরি বিদ্যুতে চালাতে হয়। আপনারা এটা বৈদ্যুতিক শক খাওয়ার অথবা বৈদ্যুতিক কোনো ঝামেলার কোনো টেনশনই নাই। হ্যাঁ, এটা কীভাবে ব্যবহার করতে আমি দেখাচ্ছি। এই অ্যাডাপ্টারটা প্রথমে আপনি বৈদ্যুতিক সংযোগ দিয়ে নেবেন, এখানে মাল্টিপ্লাগে লাগিয়ে নেবেন। লাগানোর পরে আপনি এই বেল্টটাকে আমি একটু পরে দেখাচ্ছি। এটা সব সাইজের, যারা অতিরিক্ত মোটা তারাও ব্যবহার করতে পারবে, অতিরিক্ত মোটা যারা তারাও ব্যবহার করতে পারবে। এটা জাস্ট সরাসরি এটার সাথে একটা রিমোট কন্ট্রোল অ্যাডজাস্ট করা আছে। হ্যাঁ, আপনি সরাসরি একটু দেখেন, একটু খেয়াল করেন, এই যে সরাসরি এই প্যাটের ভিতরে দিয়ে এই বেল্টটা আমি সাইড দিয়ে এনে এভাবে পরে নিব। দেখুন, আপনারা একটু খেয়াল করুন, এই যে দেখুন, যেই কোনো সাইজের মানুষ, যেই কোনো সাইজের মানুষ এই যে সরাসরি পেটের উপর এভাবে পরে নেবেন, অ্যাডজাস্ট করে নেবেন, একটু টাইট করে অ্যাডজাস্ট করে নেবেন। এই দেখেন আমি অ্যাডজাস্ট করে নিলাম, ঠিক আছে, পেটে অ্যাডজাস্ট করে নিলাম। এখন একটা বৈদ্যুতিক সংযোগ এখানে দেওয়ার জন্য একটা লাইন আছে, হ্যাঁ, আপনারা একটু দেখেন, এই যে এই লাইনটা আমি এখানে লাগিয়ে নেব। দেখেন, বৈদ্যুতিক সংযোগ দেওয়ার পরে আমি এই বেল্টের এই পাশে একটা বৈদ্যুতিক সংযোগ দেওয়ার লাইন আছে, এই লাইনটাতে অ্যাড করে নিলাম। অ্যাড করার পরে দেখেন এটা জ্বলতেছে, নিপতেছে। এখানে পাওয়ার বাটনটা একটু খেয়াল করেন, এখানে পাওয়ার বাটন, এখানে মোড, এখানে হাই, এখানে লো, এখানে হিট। এই হিটটা দিলে হিটও হবে, হ্যাঁ হিটও হবে। আর এটা হচ্ছে পাওয়ার বাটন, এই দেখেন ভাইব্রেশন হচ্ছে কিন্তু। হ্যাঁ, আমি যদি হাই দিতে চাই হাই, ল দিতে চাইলে ল, ঠিক আছে? এইভাবে কম বেশি করতে পারবেন। এবং এটা কিন্তু ভাইব্রেশন হচ্ছে, এটা কিন্তু ভাইব্রেশন হচ্ছে, ভালো ভাইব্রেশন হচ্ছে। এটা খালি পেটে 10 মিনিট করে ব্যবহার করবেন, খালি পেটে 10 মিনিট ব্যবহার করবেন, ভরা পেটে ব্যবহার করা যাবে না। আর যারা সিজারিয়ান পেশেন্ট তারা মিনিমাম সিজারের 3 মাস থেকে 6 মাস পরে এটা ব্যবহার করতে হবে, 3 মাস থেকে 6 মাস পরে এটা ব্যবহার করতে হবে, এর আগে ব্যবহার করা যাবে না। আর যারা ভাত খাওয়ার পরে, খাওয়া দাওয়ার পরে এটা ব্যবহার করা যাবে না, ঠিক আছে? আমি দেখেন হিটটাও পাশাপাশি দিয়ে দিলাম, যেন হিটও হয় এবং ভাইব্রেশনও হয়। এবং দেখেন চমৎকার একটা টাইমিং এটা দেওয়া আছে, একটা রিমোট কন্ট্রোল দেওয়া আছে এবং এটা ভাইব্রেশন হচ্ছে। দেখেন আমার পেট কিন্তু, পেটের চামড়াটা কুটকুট কুটকুট করে কামড়াচ্ছে, তার মানে চর্বিটা গলার মানে শুরু হচ্ছে। তো এরকমভাবে এটা ব্যবহার করবেন। এটা খুব পরা খুবই সহজ, আমরা পরাটা অবশ্যই দেখিয়ে দিলাম। এবং এটা খুব ভালো ভাইব্রেশন, এটা সহজে নষ্ট হয় না, এটা 3 থেকে 4 বছর অনায়াসে ব্যবহার করা যায়। তারপরে যদি কোনো সমস্যা হয় আমরা 1 বছরের মধ্যে ফ্রি সার্ভিস দিয়ে থাকি। এ দেখেন এই হচ্ছে, এই চাইলে এই যে অফ করে দিলেন, আবার অন করে দিলেন, অন করে দিয়ে হিটটা দিয়ে দিলেন, এইভাবে ব্যবহার করবেন। এই প্রোডাক্টটা নিতে স্ক্রিনশট দিয়ে এখনই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।
53,000 ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে S S physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।